হ্যালো বন্ধুরা, Srabani's Bengali Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করছি, সূর্যমুখী পিঠা। এটা একদম নতুনত্ব রেসিপি, এটা একটু অন্যরকমভাবে বানিয়ে আমি দেখাবো। তো এখন তো বর্ষাকাল, তালের সিজন, এই গাছে গাছে তাল পেকে গেছে, এই পাকা তাল দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। সূর্যমুখী পিঠা বানাতে গেলে লাগবে ময়দা 300 গ্রাম নিয়েছি, আর তাল নিয়েছি, তালটাকে আমি বের করে নিয়েছি, তালের পাল্পটা নিয়েছি। আর লাগছে গ্রেট করে রাখা নারকেল, রিফাইন তেল, চিনি, আদা কুচি আর লবণ। একদম প্রথমে ময়দার মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম আর হাফ চামচ দিলাম, আর তালটা দিয়ে দিলাম। শক্ত করে ডো বানিয়ে নেব। আর একটু লাগবে, কম কম করে দিয়ে মাখাতে হবে, নাহলে নরম হয়ে যাবে। একদম শক্ত করে ডোটা মাখাতে হবে। মাখিয়ে নেওয়ার পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এতে আমি জল ব্যবহার করিনি, পুরো তাল দিয়ে আমি মাখালাম। আর একটু রিফাইন তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, একদম শক্ত করে ডো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হালকা নরম হয়ে গেছে, আঙুল দিয়ে আমি দেখাচ্ছি। এবার আমি এটা আধ ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রাখবো। ততক্ষণে আমি নারকেলটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা নারকেলটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আমি অল্প পরিমাণ দিলাম, আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে এর থেকে একটু বেশি মিষ্টি দেবেন। এবার আমি আদা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নারকেলটাকে কন্টিনিউ ভাজতে থাকবো যতক্ষণ না নারকেলের রসটা শুকিয়ে যায় আর লাল ভাব আছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো।
দেখুন বন্ধুরা, নারকেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম রস শুকিয়ে গেছে আর কড়া থেকে উঠে আসছে, মানে এটা ভাজা কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে কিভাবে বানাতে হয় আমি দেখাবো। এইবার আমি ঢাকনাটা খুলে দিলাম, আধ ঘন্টার মধ্যে রেস্টে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এইবার আমি লেচিটা কেটে নেব গোল গোল করে। এই পিঠেটা পুরো সূর্যমুখী ফুলের মতো দেখতে হবে। মিডিয়াম সাইজের আমি লেচি কাটবো। একটা কাটা হয়ে গেল। সবগুলো কেটে নেওয়ার পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলুনি দিয়ে আমি বেলে নেব। একটা লেচি নিলাম, হালকা করে তেলের মধ্যে, রিফাইন তেলের মধ্যে ডুবিয়ে এটাকে বেলে নেব। একদম পাতলা করে বেলবো না, একটু মোটা সাইজ থাকবে, তখন আমি বেলাটা বন্ধ করব। দেখুন বন্ধুরা, একটু মোটা আছে, আমি বেলে নিয়েছি। আর একটা আমি বেলে নেব, তারপর আমি দেখাবো কীভাবে বানাতে হয়। বেলে নিলাম। এরপর এইটার মধ্যে নারকেলটা দিয়ে দিলাম, ভেজে রাখা নারকেলটা দিলাম। দিয়ে এর উপরে আর একটা লুচি নিয়ে হাত দিয়ে আমি চার সাইডে চেপে দিলাম। এরপর এই কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে দেখুন বন্ধুরা, ক্যামেরাতে যেমন দেখা যাচ্ছে তেমন আমি বানাচ্ছি। আমি কাঁচি দিয়ে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি, দুপাশে কেটে নিলাম। দিয়ে সূর্যমুখীর মতো সাইজ করে নিচ্ছি, হাত দিয়ে সরু করে নিচ্ছি। আবার আমি সাইডে কেটে নেব।
আবার আমি কেটে নিচ্ছি। দুপাশে দুবার করে কেটে নিতে হবে। নিয়ে সূর্যমুখী ফুলের মতো করে দিতে হবে। আবার আমি কেটে দিলাম। এটা এক সাইড করে আবার কাটলে হয়ে যাচ্ছে। প্রথমটা দু সাইড কাটতে হলো। আবার আমি করে দিলাম। দেখুন বন্ধুরা, পুরো সূর্যমুখী ফুলের মতো সূর্যমুখী পিঠাটা হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একটা আমি করে দেখাচ্ছি। আবার আমি বেলে নেব। দুটো লুচি আমি বেলে নিয়েছি। আবার আমি নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আবার একটা লুচি চাপিয়ে দিলাম। এগুলো করতে একটু ধৈর্য ধরে করতে হবে। এবার আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে চার সাইডে আমি ভালো করে মুখটা মেরে বুঝিয়ে দেব। দিয়ে কাঁচিতে কেটে দিলাম। কেটে এবার আমি হাত দিয়ে সরু করে দিচ্ছি। পুরো একদম সূর্যমুখী ফুলের মতো দেখতে হবে।
কাঁচি দিয়ে আমি একটার পর একটা কেটে দিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সরু করে দিলাম, ফুলের শেপটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেল। কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি, বানিয়ে নেওয়ার পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলে ফ্রাই করে নেব। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই সূর্যমুখী পিঠাগুলো দিয়ে দেব।
200 টাকা 100 টাকা। হ্যাঁ, 200 নিয়ে 100 টাকা, 200 টাকা কেন?
আর গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রাখবো, আস্তে আস্তে করে ভাজবো। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ আস্তে করে উল্টে দিলাম। দু পিঠ হালকা লাল হয়ে গেলে আমি নামিয়ে দেবো। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আবার একটা ছেড়ে দিলাম, একটা একটা করে ভাজবো। এইভাবে একই প্রসেসে সবগুলো ভেজে নেব। দু পিঠ লাল করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা কমপ্লিট। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, পুরো সূর্যমুখী ফুলের মতো হয়েছে। আর আমি যেভাবে বানালাম, আপনারা সেভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.